এবার আমরা বাইশ নম্বর অঙ্কটি দেখব। বাইশ নম্বর অঙ্কটি হচ্ছে A B C plus C plus B C. Okay, এবার আমাদের কাজ হচ্ছে কি দেখো, প্রথমটা ঠিক থাকবে এ বি সি প্লাস, এবার আমরা এখান থেকে এই সিটাকে কি করব, কমন করব। তাহলে করলে কি হয়, একটা ওয়ান থাকে, যেহেতু এখানে কিছু নাই আর, তাহলে ওয়ান থাকে প্লাস বির বি, সি তো কমনই চলে আসছে। ওকে, এবার কাজ হচ্ছে কি A B C plus C C, এখানে আমার কাজটা হচ্ছে কি, এটার মান হচ্ছে কত, এটার সাথে যদি আমি কোনো রাশির সাথে যদি সংখ্যা যোগ হয় তাহলে সেটা একটা ওয়ান হয়। ওকে, তারপর হচ্ছে কি A B C plus C, কোনো সংখ্যার সাথে যদি কোনো রাশি পূরণ হয় তাহলে কি হয়, সি হয়। ওকে, এবার আমার কাজ হচ্ছে কি দেখো, সি কমন নিলাম, দুটা সি একটা সি কমন নিলাম, তাহলে এ বি লিখলাম প্লাস, যেহেতু এখান থেকে সিটা চলে আসে তার কিছু থাকে না, তাহলে একটা ওয়ান ধরে নিলাম। তারপর পরবর্তীতে কি লিখবো দেখো, সি, কোনো সংখ্যার সাথে কোনো রাশি যদি ওয়ান যোগ হয় তাহলে ওই ওই সংখ্যাটি হয়, তাহলে একটা ওয়ান হইলো। এখন আমার কাজটা কি দেখো, এখন আমার কাজ কোনো রাশির সাথে যদি কোনো সংখ্যা পূরণ আকার হয় তাহলে ওই রাশিটি হয়, তাহলে সি, এটাই অ্যান্সার। এবার প্রিয় স্টুডেন্ট আমি তেইশ নম্বর অঙ্কটি করব। দেখো তেইশ নম্বর অঙ্কটি দেওয়া আছে এ প্লাস বি, তারপরে এ, এবার বি প্লাস বি। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এবার কাজ হচ্ছে এ প্লাস বি, আর এখানে কি করব, এ বারটা রাখলাম আর বিটাও বারটা রাখলাম, আর প্লাসটা কি দেবো, ইন্টুটা প্লাস দিব, বির বি প্লাস বি। ওকে, এখানে হচ্ছে ইন্টুটা থাকার কারণে কি হয়ে গেছে, ইন্টুটা থাকার কারণে প্লাস হয়ে গেছে, আর এই বারটা কেটে দিলাম, তাই ডাবল বার হয়ে গেল, আগের একটা বার আছে আর একটা পরবর্তী একটা বার হয়ে গেল। ওকে, তারপর কাজটা কি, এ প্লাস বি, তাহলে আমার এখন আমার কাজটা হবে দেখো বার তুলে দেয়া। এবার আমার কাজ হবে বার তুলে দেয়া, এবার আমার কাজ হচ্ছে বার তুলে দেয়া, তাহলে এ শুধু B bar plus B, okay bar তুলে দিলাম। এবার কাজ হচ্ছে কি আমার এ প্লাস বি ঠিক আছে, ঠিক মতো থাকবে, তাহলে এ এ প্লাস কোন সংখ্যার সাথে এটার মান বি বার প্লাস বি এর মান হচ্ছে একটা ওয়ান। তাহলে এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এটা ঠিক মতো থাকবে, প্লাস বি এটা ঠিক থাকবে, কোনো রাশির সাথে যদি কোনো সংখ্যা যোগ হয় তাহলে সেটার মান হবে ওই ওয়ানই হবে। এবার আমার কাজটা কি দেখো, আমরা জানি কোনো রাশির সাথে যদি কোনো সংখ্যা পূরণ আকারে হয় তাহলে সেটা কি হবে, ওই রাশিটি হবে, তাহলে এ প্লাস বি, এটাই অ্যান্সার।
Thank you প্রিয় ডিয়ার স্টুডেন্ট। যদি তোমাদের এই অঙ্কগুলোর মধ্যে কোনো একটি অঙ্ক বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর আমি তোমাদেরকে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। Most of welcome.